আমরা বলতে চাই যে এইরকম প্রমাণপত্র ডিমান্ড করা, যে প্রমাণপত্র না থাকলে, মা বাবার বার্থ সার্টিফিকেট না থাকলে, নিজের বার্থ সার্টিফিকেট না থাকলে ভোট দিতে পারবে না, এটা হচ্ছে, এটা গোপন করে এনআরসি কে পেছনের দরজা থেকে আনছে। This is getting the NRC through the back door. Back door থেকে এনআরসি কে আনছে। এটাই হচ্ছে উদ্দেশ্য, এটাই হচ্ছে ষড়যন্ত্র, এটাই হচ্ছে চালাকি। জানে যে বেঙ্গলে হারছে, তাই জন্যই হাজার হাজার ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য এই ষড়যন্ত্রটা করেছে।
ভোটার তালিকা সংশোধনের খবর শুনেই যখন এই ষড়যন্ত্রের কথা সাগরিকা ঘোষ বলছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee রথের দিন লাফিয়ে লাফিয়ে নারকেল ফাটাচ্ছেন, ফাটাতে তো পারলেনই না, বোম ছোড়ার মতো করে নারকেল যে ছুঁড়তেই থাকলেন। এই যে খবর দিতে চলেছি এটা শোনার পর এবার রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র ঠিক অবস্থানটা কি হবে সেদিকেই নজর থাকবে, কারণ নির্বাচন কমিশনের দিক থেকে এবার চমকে দেওয়ার মতো ডিসিশন নেওয়া হয়েছে। আপনারা বলতে পারেন যে ইলেকটোরাল রেভলিউশন, অর্থাৎ বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে, মোবাইল অ্যাপের মাধ্যমে বাড়িতে বসে ভোট দিতে পারবেন, যার অলরেডি ট্রায়াল আজকে বিহারের ভোটিং এ হয়ে গেছে, যেখানে 45টা সিটের 6টি যে মিউনিসিপ্যালিটিতে ভোট রয়েছে সেটা সাকসেসফুলি মোবাইল অ্যাপের মাধ্যমে নেওয়া হয়ে গেছে। এটা যদি রেট একদম 100% সাকসেস হয়, তার মানে বুঝতেই পারছেন যে ভবিষ্যৎ কি হতে চলেছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা প্রত্যেকেই বলতেন যে দিদি এই সরকারের শুধরানোর নেই, এই সরকার ভোটিং এর টাইমে এই অশান্তি করবে, অর্ধেক গ্রামের লোককে তো বেরোতে দেবে না, আর যারা বেরোবে তাদেরকে মারদাঙ্গা করবে, সুতরাং মোবাইলের মাধ্যমে ভোট নেওয়ার কি কোনো সুযোগ নেই? এই কথা অনেকদিন ধরেই কিন্তু বাঙালিরা ভেবেছিলেন, আর আজকে কোথাও না কোথাও দেখতে পাচ্ছি যে বিহারে সেটাই হয়ে গেল। অর্থাৎ জানিয়ে দিই আপনাদেরকে যে বিহার announces India's first e-voting through mobile app. এটা ভারতের প্রথম evoting এর মাধ্যমে, মোবাইল অ্যাপের মাধ্যমে ভোট গ্রহণ করা বিহারে হয়ে গেছে। বাড়িতে বসে মোবাইল অ্যাপের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়ে গেছে, যেখানে যারা এলিজেবল হচ্ছে সিনিয়র সিটিজেন, ডিসেবল পিপল যারা রয়েছেন, প্রেগনেন্ট মহিলা, ইনফ্যাক্ট যারা বাইরের রাজ্যে চলে যাচ্ছেন কাজ করতে, কারণ বিহারে অনেক পার্সেন্টেজ ভোট এই কারণে পড়ে না, কারণ লেবাররা বাইরের রাজ্যে কাজ করে থাকে, তো তারা পর্যন্ত মোবাইল অ্যাপের মাধ্যমে ভোট দিতে পেরেছে। আজকে একটা বিরাট বড়, মানে বিরাট বড় আজকে একটা ট্রায়াল সাকসেসফুল হয়েছে, যার রেট আমি আপনাদেরকে জানিয়ে দিই যে টোটাল বিহারে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত টোটাল প্রায় আপনারা বলতে পারেন 67% ভোটিং হয়েছে, 67%। বিহারে এটা বিরাট আঁকড়া, এবং এটা শোনার পর রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee চাপে পড়বে এই কারণেই, কারণ evoting অ্যাপের মাধ্যমে যদি ভোট গ্রহণ করা সাকসেস হয় তাহলে এটা শুধুমাত্র বিহারে সীমাবদ্ধ থাকবে না। ওই যেমন mamata banerjee বললেন না যে বিহার তো শুধুমাত্র ট্রায়াল, টার্গেট নাকি বেঙ্গল, তার মানে বেঙ্গলের দিকেও এই ই ভোটিংটাই আসতে পারে, মোবাইল অ্যাপের মাধ্যমে বাড়িতে বসে ভোট গ্রহণ করা হতে পারে। যেখানে বিহারের পাটনা, ইস্ট চম্পারন, রোহতাস, বক্সার, বাঙ্কার, সারন এই 6টি মিউনিসিপ্যালিটিতে 45টি সিটে ভোট হয়ে গেছে। বলতে পারেন এটা ট্রায়াল ছিল, এটা একদম ট্রায়াল ছিল, যেখানে শুক্রবার দিন অলরেডি বিহারের state election commission mister Deepak Prasad জানিয়ে দিয়েছিলেন যে আমরা এবার evoting এর মাধ্যমে ভোট নেব, যেখানে দুটি অ্যাপকে ডেভেলপ করা হয়েছে, একটা হচ্ছে evoting অ্যাপ আর সেকেন্ড হচ্ছে ESECBHR। এই দুটি অ্যাপের মাধ্যমে ভোট গ্রহণ করা হবে। এবং তার পাশাপাশি তিনি জানিয়েছেন যে মেন যে কোয়েশ্চেন মাথায় আসবে সেটা হচ্ছে ট্যাম্পারিং এর কথা, যে মোবাইল অ্যাপের মাধ্যমে ভোট ট্যাম্পারিং হওয়ার চান্সেস অনেক বেশি থাকতে পারে। তো সেই কারণে তিনি জোর দিয়ে বলেছেন যে সব থেকে বড় ভয় যেটা হচ্ছে ট্যাম্পারিং এর, সেটা একদম হবে না, কারণ স্বচ্ছতার সাথে মানে একদম সুন্দর এবং সুস্থভাবে ভোট গ্রহণ হবে। আমি ভিডিও আপনাদের সামনে স্ক্রিনে অলরেডি প্রেজেন্ট করছি, এটা হচ্ছে বক্সারের ভিডিও, যেখানে অপারেট করা হচ্ছে যে পুরো ইলেকশন প্রসেসটা প্রপারলি ফলো করা হচ্ছে কিনা। এবার একটুখানি সিস্টেম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই যে কিভাবে এই ভোটটি নেওয়া হয়েছে। প্রথমে জানিয়ে দিই যে ভোটারদেরকে ESEC BHR install করতে হবে, যেটি অনলি অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য, যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে তাদের জন্য। যদি এটা সাকসেসফুল হয় তাহলে সেক্ষেত্রে এটাকে আরো ডেভেলপ করার দিকে ভাবনা চিন্তা করা হবে। সেকেন্ড হচ্ছে মোবাইল নাম্বারের সাথে অ্যাপটিকে লিংক করতে হবে এবং থার্ড হচ্ছে ভেরিফিকেশন। ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর নির্বাচনের দিন, মানে শুধুমাত্র নির্বাচনের দিনই আপনারা ভোট দিতে পারবেন। হয়তো এই ESEC BHR অ্যাপের মাধ্যমে ভোট দিতে পারবেন, অথবা Bihar election কমিশনের যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ভোট দিতে পারবেন। কথা কিন্তু আবার সেই ঘুরে ফিরে ট্যাম্পারিং এর দিকেই আসছে, যে এবার কোয়েশ্চেন আসবে যে ট্যাম্পারিং প্রিভেন্ট করার জন্য মোবাইল অ্যাপের মাধ্যমে তো ভোটিং হলো বুঝলাম, কিন্তু প্রিভেন্ট করার জন্য কি কি উপায় উপলব্ধি করা হয়েছে। তো প্রথমেই জানিয়ে দিই আপনাদেরকে যে মোবাইল নম্বর যেটিতে যে মোবাইল নম্বর আপনারা ইউজ করবেন ভোটিং এর জন্য, সেখানে অনলি দুজন রেজিস্টার্ড ভোটারই ভোট দিতে পারবে। অর্থাৎ একটি ফোন নম্বরে দুজনই মাত্র রেজিস্টার্ড ভোটার ভোট দিতে পারবে। দ্বিতীয় হচ্ছে ভোটার আইডি নাম্বার এন্টার করার পরই ভেরিফিকেশন কমপ্লিট হবে, অর্থাৎ ভোটার আইডি নাম্বার আপনাদেরকে দিতেই হবে। থার্ড হচ্ছে ব্লক চেন টেকনোলজি, আর এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। এই ব্লক চেন টেকনোলজি যার মাধ্যমে ভোটগুলি যে গ্রহণ করা হচ্ছে সেটার রেকর্ড রাখা হবে আর সেটাকে সিকিওর রাখা হবে।
ফার্দার যদি ট্রান্সপারেন্সির জন্য কোনো কোয়েশ্চেন ওঠে, কোনো কিছু ওঠে, তাহলে সেক্ষেত্রে এই ব্লক চেন টেকনোলজির মাধ্যমেই ভোটিং এর যে রেকর্ড আর সিকিউর রাখা হচ্ছে, তার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কতটা ট্রান্সপারেন্ট ভাবে ই মোবাইলের evoting এর মাধ্যমে ভোট গ্রহণ করাটা হচ্ছে। আচ্ছা, the last most important সেটা হচ্ছে ফেসিয়াল রিকগনিশন। আপনারা অনেকেই বলতেন বায়োমেট্রিক, বায়োমেট্রিক, তো এটাও ওয়ান অফ the biometric যেটাকে ফিজিক্যাল বায়োমেট্রিক আইডেন্টিফিকেশন বলা হচ্ছে, ফেসিয়াল রিকগনিশন, অর্থাৎ মুখমণ্ডলের মাধ্যমে ভোট দিতে পারবেন during log in and voting. Log in করার সময়ও, ভোটিং দেওয়ার সময়, ভোট দেওয়ার সময়ও ফেসিয়াল রিকগনিশন লাগবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট ফিচার যেটা এই অ্যাপের মধ্যে ইনস্টল করা হয়েছে, যাতে যতটা সম্ভব ভোট ট্যাম্পারিং থেকে বিরত রাখা যায়। সাকসেস তো হয়েছে আজকে বিহারে, আর ভালোভাবে সাকসেস হয়েছে, যার রেজাল্ট আমরা জানতে পারবো 30 জুন, কারণ 30 জুন রয়েছে কাউন্টিং। এখন বিষয়টা হচ্ছে যে এটা যদি সাকসেস হয় তাহলে বুঝতেই পারছেন যে এটার ফার্দার যেটা হবে সেটা হচ্ছে একদম নেশন ওয়াইড এটাকে স্প্রেড করা এবং এটাকে ইমপ্লিমেন্ট করার দিকেই সরকার ভাববে। অতি অবশ্যই তার মধ্যে পশ্চিমবঙ্গ তো থাকবেই। আর যেখানে একটা মাইন্ডে আমাদের চলে আসে না যে দেখুন দুটো অপশন ওপেন, এক হচ্ছে আপনারা বাড়িতে বসেও ভোট দিতে পারবেন, আর সেকেন্ড হচ্ছে পোলিং বুথে গিয়েও আপনারা ভোট দিতে পারবেন। রাজ্যে আমাদের চরম চর্চিত সেটা হচ্ছে বেশ কিছু এরিয়ার গ্রামের লোকগুলোকে আটকে দেওয়া হয়, ইন্টেনশনালি মারদাঙ্গা করে আটকে দেওয়া হয় যে তারা ভোট দিতে যেতে পারবে না, তো আর যাওয়ার দরকার নেই, তারা মোবাইলের মাধ্যমেই ভোট দিতে পারবে। আচ্ছা, সেকেন্ড আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, মাইন্ডে এটা আসতে পারে, আমার মনে হয় ফার্দার হয়তো নির্বাচন কমিশন নিশ্চয়ই ভাববেন যে প্রোটেকশন ভোটারদেরকে না দিয়ে যদি নেতাদেরকে দেওয়ার কথা ভাবা হয়, অর্থাৎ যেদিন ভোট চলবে, যেদিন ভোট গ্রহণ হবে, সেদিন যেন কোনো নেতা কোনোভাবে যেন মুভমেন্ট না করতে পারে, তাদেরকে স্পেশাল ভাবে প্রোটেকশন দিতে হবে, তবেই কিন্তু ভোট এই evoting এর মাধ্যমেও সুস্থভাবে হবে, ইনফ্যাক্ট পোলিং বুথেও ভোট সুস্থভাবে হবে। যে সমস্ত এরিয়া আমাদের পশ্চিমবঙ্গের ভোটিং এর ক্ষেত্রেই হয়ে থাকে, যে সমস্ত এরিয়া একটু বেশি স্পর্শকাতর, তো তাদেরকে ওই বোম খাওয়ার জন্য পোলিং বুথে যাওয়ার দরকার নেই, তারা এই evoting অ্যাপ ইউজ করেই বাড়িতে বসে ভোট দেওয়ার আনন্দ এবং সুবিধা গ্রহণ করতে পারবে। এখন দেখার বিষয় হচ্ছে যে এটা জানার পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অ্যাকশন রিয়াকশন কি থাকে। যদিও আমরা জানি যে কি রিয়াকশন হতে চলেছে, মোটামুটি আমরা জানি, কিন্তু আপনারা কি রিয়াকশন হতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।